আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima's lifestyle channel থেকে আমি শামিমা আফরোজ আবারও ফিরে এসেছি আপনাদের জন্য আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমার ঈদের ভিডিও ছিল, যদিও আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তারপরও আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। ঈদের একদিন আমাদের কোরবানির গরু কেনা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু কিনেছে। আর গরুটা নিয়ে আয়নার পাপা আর আমাদের এক ভাইয়া এনে আমাদের বাড়ির সামনে বেঁধেছে। গরুটা দেখে আমার ভীষণ মায়া লেগেছে। আর গরুর চোখের কোনায় পানি জমে আছে, কান্না করতেছে। জানি না ওর এই কান্নাটা কেন করেছে বা কিসের কান্না ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন বাচ্চারা যে কত খুশি। এই স্মৃতিগুলো আমারও আছে। ছোটোবেলা আমাদের যখন গরু কিনা হতো আমরা এরকম মজা করতাম, গরুর সাথে খেলতাম, গরুকে ঘাস এনে দিতাম। অনেক ভালো একটা মুহূর্ত আমরাও কেটেছি। আর এখন আমাদের বাচ্চারা সেটা করতেছে। আয়ান এত খুশি, এত খুশি, ও তো সারা দিন গরুর সাথেই ছিল। আর এখন যে ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঈদের দিনের। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তারপরে আমরা সবাই যে যার কাজে ব্যস্ত। আমি যা যা রান্না করব সেগুলো করে নিচ্ছি। কিছু মাটির চুলায় করতেছি আর কিছু আমার কিচেনে গ্যাসে করে নিচ্ছি, কারণ অনেক রান্নাবান্না একসাথে একটা চুলায় করা সম্ভব না। তো কিছু সময় আমি কিচেনে যাচ্ছি, আবার কিছু সময় আমি বাহিরে যে আমাদের রান্নাঘরটা আছে সেখানে এসে ওখানেও করতেছি। এভাবে করে আমার সকালে রান্নাবান্না আমি করেছি। তো কি কি করেছি সেটাই একটু বলি। এখানে আমি পাস্তা রান্না করে নিচ্ছি, আর পায়েস রান্না, পায়েসটা সেমাই রান্না করব, সেজন্য আমি গ্যাসের চুলাতে সেমাইয়ের জন্য দুধটা বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে আমি পাস্তাটা রেডি করে নিচ্ছি। আর আজকে পুডিং বানাবো। তারপরে আমার যা পিঠা বানিয়েছে, এগুলোই আমাদের এবার ঈদের সকালের নাস্তার জন্য আমরা রেডি করে নিচ্ছি। সবাই মিলে একসাথে ঈদ করার মজাটাই অন্যরকম। অনেকদিন পর আমি এবার ঈদ করতে বাড়িতে এসেছি। আমার ননদকে বলেছি একসাথে ঈদ করার জন্য, তো আমার বড় ননদও এসেছে। আর বাচ্চারা তো অনেক বেশি আনন্দ করে সবাই যখন একসাথে হয়।
তো এখানে আমার পাস্তা রান্না করা হয়ে গেছে। পাস্তাটা ভীষণ মজা হয়েছে। আর এখানে আমি এখন দুধের মধ্যে সেমাইটা দিয়ে দিচ্ছি। দুধ জাল করে আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো দেখলাম যে দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সেমাইগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আর সাথে আমি কিশমিশ, বাদাম যা যা দেওয়ার এগুলো দিব একটু পরে। আমার শ্বশুরবাড়িতে আমাদের আমরা আসলে অনেক বেশি মজা করি। যখনই আসি আমরা সবাই একসাথে এত বেশি আনন্দ করি, এটা আসলে বলার বাহিরে। আমার ননদরা আসে, তারপরে আমার যা, আমরা সবাই বাচ্চারা সবাই খুব মজা করি। আর সেই মজার কিছু কিছু অংশ আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি ফুডিং বানাবো। তো ফুডিংয়ের জন্য আমি ডিম নিয়ে নিয়েছি। এটা কিন্তু ঈদের দিনে সকালের ভিডিও ছিল, একদম ভোরবেলা আমরা সবাই ঘুম থেকে উঠেছি। আর ঈদে যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠা যায় ততই ভালো। ঈদের দিনটা অনেক বেশি এনজয় করা যায় আর অনেকটা সময় পাওয়া যায়। আমরা তো ম্যাক্সিমাম সময় একটু দেরিতে ঘুম থেকে উঠি, আর ঈদের দিনে আমরা চেষ্টা করি ফজরের নামাজের আগে ঘুম থেকে ওঠার। আর এটা আমি একদম ছোটোবেলা থেকেই করতাম, যখনই ঈদ আসতো ভোরবেলা ঘুম থেকে উঠে একদমই যখন চারপাশে অনেক বেশি অন্ধকার তখনই উঠে আমরা সব কাজকর্ম শেষ করে তারপরে গোসল করে ঈদের নামাজ পড়তে যেত সবাই। আর আমরা ঈদগাহে যেতাম সবার সাথে, ছোটোবেলার কথা। তারপরে যখন বড় হয়েছি তখন মায়ের সাথে আম্মার সাথে ঘরের কাজ করতাম বা বাইরে ঘুরতে যেতাম, এরকম আর কি। তো আয়ান এর মধ্যে ঘুম থেকে উঠেছে, ওকে আমি গোসল করিয়ে দিয়েছি। এখন আয়ানের পাপা, আয়ানের চাচু, তারপরে আয়ানের ভাই মানে আয়ানের চাচাতো ভাই, ওরা সবাই মিলে এখন ঈদের নামাজ পড়তে যাবে। তো এখন রেডি হয়ে বের হয়েছে। আসলে আয়ান যখন অনেক বেশি ছোট ছিল তখন সে বাড়িতে এসেছিল, এর মধ্যে কিন্তু সে বাড়িতে আসেনি। এখন এত মজা পাচ্ছে সে বাড়িতে এসে, মানে ওকে ঘরেও নেওয়া যায় না, বাইরে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতেছে, খুব মানে ও খুব মজা পাচ্ছে।
তো ওই যে যাচ্ছে তারা নামাজ পড়তে, এখন বাজে সকাল আটটা। তো তারা তিনজনে যাচ্ছে, আর পিছন দিকে আমার ননদের ছেলে, তারপরে আমার জায়ের ছেলে মানে বাইস্তা, ওরা গিয়েছিল। আর এখানে দেখেন আয়ানের অবস্থা, আয়ানে কান্নাকাটি শুরু করেছে। কেন তার এই কান্না সেটাই বলি। আসলে ও গতকালকে মানে ঈদের আগদিনের কথাই বলি, আমাদের গরু আনার পরে সে যে এত মজা পেয়েছে গরু দেখে, গরুটা তার অনেক প্রিয় হয়ে গেছে। ও একদিন পুরোটাই মানে সারাটা দিন গরুর সাথে ছিল, গরুর সাথে বসে বসে মানে গরুর সামনে একটা ছোট্ট একটা চেয়ার নিয়ে সে ওখানে বসে গরুকে ঘাস খাওয়ানো, গরুর মানে মানে গরুর সাথে সে সে অনেকটা সময় কাটিয়েছে। কিন্তু যখন ঈদের দিন গরুটা জবাই করা হয়েছে তখন তার কান্নার মানে তার কান্না দেখে সবাই অবাক হয়ে গেছে যে এত বেশি কান্নাকাটি করেছে, দুই তিন ঘন্টা সে কান্নাকাটি করেছে। সে যখন দেখেছে যে গরুটা জবাই হয়ে গেছে, ওখান থেকে এসে সে ঘরে ঢুকে যে কান্না আরম্ভ করেছে, তার কান্নার কোনো শেষ হয়নি। পরে আমাদের পাশের বাড়ি থেকে একটা ছাগল এনে তার সামনে রাখা হয়েছে, কিন্তু সে ছাগল সে নিবে না, সে গরুয়ে চায়। সে কান্না করে আর বলে আমার প্রিয় গরুটাকে জবাই করে দেওয়া হয়েছে, এগুলো বলে অনেক কান্নাকাটি করেছে। তাকে অনেকভাবে বুঝিয়ে সুঝিয়ে তারপরে থামানো হয়েছে। সে আর যে গরু কাটার যে জায়গায় আমাদের গরু কাটা হয়েছে, সে আর ওই জায়গায় যায় নাই। মানে ও খুব কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। আসলে বাচ্চাদের মন আমাদের কাছে অনেক খারাপ লেগেছে গরুটা যখন জবাই করা হয়েছে, মনের দিক থেকে আমরাও অনেক দুঃখী হয়েছি। তো আমাদের এর মধ্যে গরু জবাই করে আলহামদুলিল্লাহ গরুর গোছও নিয়ে এসেছে। আমরা এখন গরুর গোশটা রান্না করব। আর আমরা আমাদের এদিকে আমরা গরুর গোশটা খেয়ে থাকি চালের গুঁড়া রুটি দিয়ে। তো সেগুলো আমরা বানিয়ে নিয়েছি। আমাদের সাথে হেল্পিং হ্যান্ড ছিল আমাদের পাশের বাড়ির দুইজন, ওনারা আমাদেরকে রুটি বানিয়ে দিয়েছে। তারপরে আমরা সাথে ওনাদের সাথে আমরা কাজ করেছি, রুটি ছেঁকে টেকে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখন গরু গোশ রান্না করব। তো এখানে আমি আট কেজি গরু গোশ রান্না করব, যেহেতু আমরা অনেকে আমরা একসাথে ঈদ করব, মানে আমার ননদ আমরা সবাই একসাথে। আর ঈদের দিনের গরু গোশ আসলে অন্যরকম একটা টেস্ট লাগে, সেজন্য আমি একটু বেশি করে রান্না করে নিলে পরদিনও খাওয়া যায়। তো আমি গরু গোশটা এখন মাখিয়ে বসিয়ে দিব।
মাটির চুলার রান্নাটা অন্যরকম মজা হয়। তো আমি যখনই বাড়িতে আসি ম্যাক্সিমাম রান্নাবান্নাই আমি মাটির চুলাই করে থাকি। আমার যা থাকে সাথে, ও চুলায় আগুন টাগুন দেয়, আমি সাথে থাকি, রান্নাটা করি। আর আমাদের সাথে আবার হেল্পিং হ্যান্ডও থাকে, ওরা আমাদেরকে হেল্প করে। তো এখানে আমি গরু গোসের সাথে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এগুলো সব বাটা মশলা। বাটা মশলা দিয়ে গরু গোস রান্না কিন্তু ভীষণ ভালো হয়। তো সেজন্য সব কিছু বেটে আমি সব মশলা এখন দিয়ে আমি গরু গোসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের বাচ্চা কাচ্চারা তো মজা করতেছে ঈদের দিন। আবার পাশের বাড়ির অনেক বাচ্চারা আসছে, সবাই একসাথে ঈদের দিনটা ভালোভাবে কাটাচ্ছে। আমরা এদিকে রান্না বান্না করতেছি। কোরবানিতে আসলে রান্না বান্না কাজকর্ম একটু বেশিই থাকে, তো সবাই ব্যস্ত সময় কাটাচ্ছে। এখানে আমার দেবর সবাইকে মাংস দিচ্ছে। আসলে গ্রামের মধ্যে অনেকে এবার কোরবানি দেয়নি, অনেকে অনেক প্রবলেমের মধ্যে আছে দেখলাম। আসলে মানুষের এবার অনেক আর্থিকভাবে মানুষ অনেক বেশি প্রবলেমে আছে। তো আমার গরু গোশ রান্না প্রায় হয়ে গেছে মাশাআল্লাহ। মানে আমি একটু টেস্ট করেছি, অনেক মজা হয়েছে। রান্না প্রায় শেষ। আর ওইদিকে কিন্তু আমাদের চালের গুঁড়োর রুটিও বানানো হয়ে গেছে। এখন আমরা সবাই দুপুরে খাবো। আর দুপুরে খাবারে তো থাকবে চালের গুঁড়োর রুটি আর হচ্ছে ইচ্ছা মতো গরুর গোশ, সবাই মিলে খাবো। আর আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক মজা করেই খেয়েছি। আমি গত দুই বছর আমরা আসলে দেশে আসিনি, আমরা দুইজন ঢাকাতে ঈদ করেছি, আমাদের বিভিন্ন কারণে আসতে পারিনি। তো একা একা ঈদ করা আসলে অনেক কষ্টের ছিল। আর দুইজনে যখন খেতে বসতাম তখন এই এই এখন যেটা দেখতে পাচ্ছেন সবাই মিলে একসাথে যে খাচ্ছি, এটা খুব মিস করতাম যে কবে আবার একসাথে হব, একসাথে সবাই মিলে খাবো। এটা আলহামদুলিল্লাহ আবারও হয়েছে। তো সবাই একসাথে আসলে খাওয়ার মজাটাই অন্যরকম, আর পরিবারের সবাই একসাথে ঈদ করার মজাটাই হচ্ছে অন্যরকম। এজন্য যত কষ্ট হোক না কেন সবাই সবার প্রিয় মানুষের সাথে ঈদ করার জন্য যার যার গ্রামে যায়। তো আমরা আসলে আসতে পারিনি আমাদের বিভিন্ন কারণে, কোনো না কোনো ঝামেলার কারণে আমরা দুই বছর বাড়িতে আসতে পারিনি। তো এবার আবার সবাই একসাথে হয়েছি, একসাথে আমরা এবার কোরবানির ঈদ করেছি, অনেক মজা করেছি। আর সবাই মিলে একসাথে আমরা খাচ্ছি। আমার ননদ, আমার দেবর, আমার জা, তারপরে বাচ্চারা, আমার শাশুড়ি, মানে আমরা সবাই। আবার এখানে আমার মামা শ্বশুর এসেছে। আমরা এভাবে সবাই বসে আসলে কোরবানির দিনে দুপুরবেলা এভাবে খাই, ফ্লোরে বসে। আবার কখনো কখনো আমরা উঠানেও বসে পাটি বিছিয়ে খেতাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন একটু বাইরে এসেছি আমাদের বাড়ির সামনে, এখানে একটু হাঁটাহাঁটি করার জন্য। আমার শ্বশুরবাড়ির রাস্তাঘাটগুলো এত সুন্দর, মানে অনেক সুন্দর দৃশ্য, দেখলে মন ছুঁয়ে যায় আর মন চায় না ঢাকা ফিরে আসি। গ্রামের পরিবেশটা আমাকে অনেক বেশি টানে, আমার কাছে বেশি ভালো লাগে গ্রাম। আমরা সবাই মিলে অনেক এনজয় করে আমাদের ঈদের দিনটা আমরা কাটিয়েছি। কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা নতুন আসেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর আর যদি আপনাদের কাছে আরও বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আসলে আমার চ্যানেলে নতুন আসেন, যদি আপনারা আমার চ্যানেলে আসেন তাহলে অবশ্যই কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, এতে করে আমি আপনাদেরকে খুঁজে পেতে আমি অনেক বেশি আমার সহজ হয়ে যাবে। হাঁটতে হাঁটতে অনেকটা দূর আমরা চলে এসেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।